অন্তরালয় আমার মা বোনেরা চুপি চুপি জিকির করে রে। আল্লাহ নিশিরাইতে আইরে নিশিরাইতে কার বাঁশি বাজে আল্লাহ গো।
মুসলিমের লোকের জন্য আমাদের পবিত্র ধর্ম, শান্তির ধর্ম, বিশ্বের সর্বশ্রেষ্ঠ ধর্ম ইসলাম যেন প্রশ্নবিদ্ধ না হয়, সেদিকেই সকলকে দৃষ্টি দেওয়ার জন্য আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি।
ভিডিওর শুরুতে শিরোনাম আপনারা দেখেছেন, যেখানে গিয়াসউদ্দিন তাহেরী এমনকি গিয়াসউদ্দিন তাহেরির মতো কিছু ওয়াজ, সেই ওয়াজের মাঠে ইসলামটাকে এভাবে তারা অসম্মান করছেন, এমনকি প্রশ্নবিদ্ধ করেছেন মানুষের কাছে। এই ওয়াজের স্টেজে বসে বিভিন্ন ধরনের গান, এমনকি গানের মতো করে তারা জিকির, এ সমস্ত বিষয় করে তারা ইসলামটাকে অবমাননা করছে। কয়েকদিন আগেও কিন্তু এমন কথা বলেছিলেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী। এই গিয়াসউদ্দিন তাহেরী ইসলামটা জনসাধারণ কিছু মানুষ যারা আলেম না, সাধারণ মানুষ, তারা কিন্তু অনেকে মনে করে হয়তো ইসলামে এমন গান বাজনা এই সমস্ত কার্যকলাপ হয়তো ইসলামে বৈধতা রয়েছে। প্রিয় দর্শক, এই জন্য কিন্তু এই অনেকে এই সমস্ত বিষয় সাপোর্ট দেয়, কিন্তু এই গিয়াসউদ্দিন তাহেরী ইসলামটাকে অবমাননা করছে, অসম্মান করছে, এমন কিছু যুক্তি আপনাদেরকে ভিডিওতে দেখাবো। ইতিমধ্যে এই গিয়াসউদ্দিন তাহেরিকে সতর্ক করেছেন মাননীয় প্রধানমন্ত্রী। এই ওয়াজের স্টেজে বসে তাদের এই অশালীন কথাবার্তা, এই ওয়াজের স্টেজে বসে এরকমভাবে গান বাজনা করা, এ সমস্ত বিষয় থেকে সতর্ক করেছেন মাননীয় প্রধানমন্ত্রী। প্রিয় দর্শক, প্রধানমন্ত্রীর বক্তব্যটিও থাকবে ভিডিওতে। সব কিছু মিলিয়ে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, এক সেকেন্ডেও না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
এই তাহির পাগল মন পাইতে তোমার দর্শন, খুঁজতে খুঁজতে এই তাহির গেল যে বেলা। আসিল তুফান বাবা কুরবান, আসিল তুফান, মন বাকি গুইরা যাইব নি গুম জঙ্গল লাগাই দমে দমে আল্লাহু আল্লাহ দমে দমে আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার অন্তর পুইরা কালা গো দয়াল মাওলার প্রেমা গুনে মাশাআল্লাহ। আমার অন্তর পুইরা কালা গো রহমান মাওলা প্রেমা গুনে মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। তোমরা কি যাইবা আমার অন্তর বইরা কইলা, আমি জানি গো রহমান সালাম আছে কত জাল্লাহ মাশাআল্লাহ। আমি বুঝি গো দয়ালের নাম আছে কত জাল্লাহ মাশাআল্লাহ। এই জগতে প্রেম করিয়া কে রয়াছে বালা হাই গো, কে রয়াছে বালা মাশাআল্লাহ। এই জগতে প্রেম করিয়া কে রয়াছে বালা হাই গো, কে রয়াছে বালা মাশাআল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরের অন্তর বইরা কইলা, আমি জানি গো দয়ালের নাম আছে কত জাল্লাহ মাশাআল্লাহ।
জবান খুলে
আমি বুঝি গো মুর্শিদ নাম আছে কত জাল্লাহ মাশাআল্লাহ।
জবান খুলে
আল্লাহ আল্লাহ মান কুলো মান সব হারাইলাম, পাইলাম বিষের জ্বালা হাই গো, পাইলাম বিষের জ্বালা মাশাআল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা তাহির অন্তর বইরা কইলা, আমি জানি গো মুর্শিদ নাম আছে কত জ্বালা, আমি বুঝি গো দয়ালের নাম আছে কত জ্বালা মাশাআল্লাহ। আমায় তুমি বইলা যাইও না মুর্শিদ মাওলানা গো, আমি যে তোমার দিওয়ানা মাশাআল্লাহ। মুর্শিদ প্রেমে মজিল মুর্শিদ কাছে টানিবে, মুর্শিদ প্রেমে মজিল মুর্শিদ কাছে টানিবে, দয়াল নামে হৌরে দেওয়ানা মুর্শিদ মাওলানা গো, আমি যে তোমার দিওয়ানা মাশাআল্লাহ। তোমার প্রেমে পাগল বল, তাই তো বাসি নয়ন জল, দয়া করে তাহারাই দিও না মুর্শিদ মাওলানা, দয়া করে তাহারাই দিও না মাশাআল্লাহ। মুর্শিদ প্রেমে মজিল রহমান কাছে টানিব, দয়াল নামে মজিল দয়াল কাছে টানিব, কেল্লা নামে হৌরে দেওয়ানা, দয়াল মাওলানা আমি যে তোমার দিওয়ানা। মাশাআল্লাহ। জবান খোলা। রাখছো আমায় মায়ার জাল, তাই তো বাসি নয়ন জল। রাখছো আমায় মায়ার জল, তাই তো বাসি নয়ন জল। আশার বাসা ভাঙ্গা দিও না মুর্শিদ মাওলানা, আশার বাসা ভাঙ্গা দিও না। মাশাআল্লাহ। দয়াল প্রেমে মজিল, দয়াল কাছে টানিবে, রহমান সালামে মজিল, খেতা শাহ কাছে টানিবে। দয়াল প্রেমে হৌরে দেওয়ানা, রহমান শাহ মাওলানা আমি যে তোমার দিওয়ানা। মাশাআল্লাহ। জবান খোলো। তুমি আমার সকল আশা, তুমি স্বপ্ন ভালোবাসা, আশার বাসা ভাঙ্গা দিও না।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে বসে বুঝতে পেরেছেন এই গিয়াসউদ্দিন তাহেরী কিন্তু আগের থেকে এরকম উল্টাপাল্টা কিছু কাজ করে, বিশেষ করে মিডিয়ার সামনে এই ওয়াজের নামে এমন কিছু কাজ করে যা ইসলামে কোনোভাবে বৈধতা দেয় না। এই জিকির গানের মতো করে জিকির, এমনকি গান গাওয়া, এ সমস্ত বিষয়, এমনকি অন্য অন্য আলেমদেরকে নিয়ে বদনাম স্টেজে বলা, এ সমস্ত বিষয় থেকে অনেক ওলামায়ে কেরাম তাকে বিরত থাকতে বলেছেন, নিষেধও করেছেন। ইতিমধ্যে প্রধানমন্ত্রীর বক্তব্য আপনারা শুনেছেন। প্রিয় দর্শক, এই গিয়াসউদ্দিন তাহেরী সম্পর্কে আপনার কি মতামত? অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।